যদি আপনি মনে করেন আপনার পূর্বে এই পৃথিবীতে কোনো যুবক জওয়ান এই পৃথিবীতে আগমন করেননি আপনি প্রথম যুবক যে বিশ কিলোমিটার জোরে গতিতে দৌড়াইতে পারেন যে এখনো চশমা ছাড়া হাঁট চোখে দেখেন লাঠি ছাড়া এখনো সোজা হয়ে হাঁটতে পারেন যদি আপনি মনে করেন আপনি ছাড়া এই পৃথিবীতে শক্তিশালী কোনো পুরুষ কোনো ম্যাচিওর ম্যান অথবা ওমেন এই পৃথিবীতে আয়ের আগে আসেনি এটা আপনি ভুল ধারণা করছেন এই পৃথিবীতে এমন এমন মানুষ এমন এমন ক্ষমতাধর মানুষ ছিল তারা বলেছে যে বলল কি ফকল ভাবা যায় একজন মানুষ পৃথিবীতে কতটা ত্রাস বিস্তার করেছিল কত স্বৈর শাসক ছিল কতটা স্বৈর চারিতা ছিল তার ভিতরে কত তার দাপট আর ক্ষমতা তার কথার দাপট তার কতটুকু চলতো যে সে দেখলো যে তার উপর কেউ নাই এবং সে বলে উঠল সে বলল আমি তোমাদের সবার উপরের রব উনি একজন মানুষ ছিল ফেরান কি ছিল সে কি ছিল আপনার ক্ষমতা আছে এই জায়গার এমপি বলার চেয়ারম্যান বলার ক্ষমতা আছে আপনার বলতে পারবেন যে এই এলাকায় আমি অমুক কথা বলছি কোন মায়ের বেটা কি করতে পারবি আগামী এক মিনিটের মধ্যে মায়ের খেয়ে যাবেন বলবেন যে তোরে থাপ্পড় দিছে কি করবি কর আপনি বলবেন যে আমি এই জায়গায় দাঁড়াইছি কোন মায়ের বেড়া আছে বসাইতে পারে আরেকজন সে মুড়ে বলবো যে তোরা মুড়ে তুই কি উঠতে পারি কিন্তু ফেরাউন যখন বলেছিল ফকাল লাগালা আমি তোমাদের সবার উপরে রব কারো ক্ষমতা ছিল না কিছু এত শক্তিশালী মানুষ কোথায় কোথায় ক্লিন করে ঘুমিয়ে থেকে নিচে মতো নায়ক নায়িকা গায়ক গায়িকার মতো চলাফেরা জামা কাপড় পরে নিজেকে অনেক স্মার্ট ও শক্তিশালী ভাবা যায় ডিজিটাল ভাবা যায় কিন্তু ফেরাউনের মতো ক্ষমতার চিন্তাও করা যায় না চিন্তা ওরকম মানুষ পানিতে ডুবে মরে গেছে আরে কিসের এত ক্ষমতা উষ্টা খেলে নোক ভেঙে যায় গাড়ির নিচে পড়লে পিসে যেতে হয় পানিতে পড়লে ডুবে যেতে হয় ছাদ থেকে পড়লে দুমড়ে মুচড়ে যেতে হয় আগুন লাগলে পুড়ে যেতে হয় আমরা এত দুর্বল মানুষ কিসের এত আমাদের ক্ষমতা বিশ কিলোমিটার বেগে দৌড়ানোর ক্ষমতা অথচ আল্লাহ এই দুইটা পা দিয়ে ষাট বছর দাঁড় করা রাখে এমন পা যেখানে একটা কাঁটা ঢুকে যায় এই একটা ছোট্ট কাঁটা আর সুই ঢুকে গেলে হাঁটার ক্ষমতা নাই কারো ব্যথায় এত দুর্বল মানুষকে কে সৌজা সাবলীল করে হাঁটায় তাহলে এই কার হবে উনি সলাচে ডাকলে ঘুমায় থাকার ক্ষমতা ওনার বান্দাদের আছে যারা ঘুমিয়ে থাকে তারা কি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ

জুড়ে জুয়ারি নেশাড়ি মারামারি করা লোক দুর্নীতিবাজ ঘোষ খোর সুদখোর মিথ্যাবাদী মৃত্যু নাচ গান কর্নেওয়ালা এদের হৃদয় বিশুদ্ধ নাকি পাঁচ অক্ত সলাতা দায়িকারী সদা সত্যবাদী আল্লাহবিরু এদের হৃদয় বিশুদ্ধ কার যে জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিনকে কেন্দ্র করে শেভ করে তার হৃদয় বিশুদ্ধ না এদেশের শেভের দিন কোন দিন বলতে পারেন এদেশের শেবের দিন কোন দিন বলতে পারেন বিয়ের দিন শুক্রবার শেবের দিন শুক্রবার এই দেশের সিনেমা নাটক রিলিজ হয় কোন দিনে বলতে পারেন কেন সবার বন্ধ সময় আছে সিনেমা দেখবে এই জন্য শুক্রবারে সিনেমা নাটক বের হয় এদেশে রমাদানের পর ঈদ আসে ইবাদা কুরবানি আসে ইবাদা ওরা জেনে গেছে ইহুদিন সারারা মুনাফেখদের অনুসারীরা জেনে গেছে এখানকার মুসলিমরা আল্লাহর পক্ষ থেকে যাওয়ার আনন্দ ঈদের আনন্দ আল্লাহর ইবাদত সত্যতা থেকে সিনেমা নাটকে মজে উঠবে মেতে উঠবে তাই ওরা ঈদ ঈদ কুরবানি কেন্দ্র করে ওরা সিনেমা নাটক বানায় ওরা জানে সবার ছুটি চাকরি নেই বাকরি নেই বেতন আছে এমন সুযোগের সময় ওরা নিজ পিতা মাতা নিজের কোরানের অজ্ঞতা দূর করবে না আলিফ বাতা বলতে পারে না তা শিখবে না সলাতের রুকু এই যে আহকাম হুকুমগুলো ওরা জানে না তাসবে তাহালিগুলো ওরা জানে না ওরা শিখবে না ওরা সিনেমা নাটক দেখবে মুনাফিকদের অনুসারীরা জেনে গেছে যে আমরা নামে মুসলমান সময় পেলেই সিনেমা দেখব সময় পেলেই নাটক দেখব এই ওরা জানে কখন আমাদের বন্ধ সে অনুযায়ী সিনেমা নাটকরা করে এ হচ্ছে আমাদের ইমেজ মুনাফিকদের অনুসারীদের শয়তানদের অনুসারীদের কাছে ওরা জেনে গেছে আমরা কখন সেভ করি ওরা জেনে গেছে আমরা কখন সিনেমাটা দেখি সে অনুযায়ী ওরা আমাদের জন্য বানায় আল্লাহ বলছেন ইয়েউ মাল্যা এন ফারু মানু আলা ও পাঁচ সন্তানের পিতা ও জর্জ বারেশ্চারের পিতা ও এম মন্ত্রীর পিতা ও ব্যবসায়ী ধনাঢ্য ধন সম্পদশালীর পিতা ইয়ৌমালায়ন ফ্যা সেদিন কোন কাজে আসবে না ম্যারুমায়া বেনুন সম্পদ এবং সন্তান ইল্লামে নাতাল্লাহ বিখালবিন শালীম সেদিন শুধু উপকৃত হবে যে আল্লাহর কাছে একটা বিশুদ্ধ সুন্দর পরিষ্কার অন্তর নিয়ে হাজির হবে ওজলিফা চিল জান্নাত উলিল মুত্তাফিন আল্লা জন্য জান্নাতকে নিকটবর্তী করা হবে ওবুররিজাচিল জাহিম উলিল ওয়াউইন ওবুররিজাচিল জাহিমুল ওয়িন এবং পথভ্রষ্টদের জন্য জাহান্নামকে উন্মোচিত করা হবে লা হাওলাও লাউ বলেন তাহলে পদ ভ্রষ্টের জন্য সেদিন কি করবে আল্লাহ আপনারা কি শোনেন নাই আমি কি বলছি জাহান্নাম কি করবে খুলবে জাহান্নাম কি করবে খুলবে মেলে ধরবে উম্মোচিত করবে আল্লাহ সুবানতা আল্লাহ পদ ভ্রষ্টদের জন্য ওয়াকিল আল্লাহ এবং ওদের তিনি সুবানতা আল্লাহ বলবে আইনামা খুমচুম চায় বুঝুন তারা কোথায় যাদের তোমরা ইবাদত করতে আল্লাহর পরিবর্তে যাদের তোমরা ইবাদত করতে আল্লাহ তার রাসুল বলেছে ডান হাতে খেতে তুমি বাম হাতে খাও কারণ সিনেমার নায়ক বাম হাতে খায় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম চুল একরকম কাটতে বলেছে তুমি এটার মধ্যে এমনি উমনি আইকা উইকা ছোট এখান দিয়ে ওখান দিয়ে বড় এখান দিয়ে হ্যান এখান দিয়ে তেন এখান দিয়ে লাল ওখান দিয়ে নীল এখান দিয়ে বেগুনি কেন তোমাকে রোনালদো রিবালদো বলছে তোমাকে সিনেমার নায়ক নায়িকা গায়ক গায়িকা বলছে এমনি যদি চুল কাটো তাইলে না তোমার সুন্দর লাগে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে হা ও আমার উন্নতরা দাঁড়িকে মাপ করে দাও ক্ষমা করে দাও দাঁড়ি খেয়ে ওয়া ভুল্লো দাঁড়িকে লটকাও যতটুকু ঝুলে ঝুলাও এটাকে তুমি বলো সিনেমার নায়ক বলেছে যখন তুমি একেবারে এটাকে শেপ করে ক্লিন করে সেদ্ধ ডিমের মতো হয়ে যাবা তখন তোমার সুন্দর লাগবে ভাই তোমার কেমন লাগে জানি না আমি ব্যঙ্গ করে বলছি না বহু মানুষ দেখছি দাঁড়িয়ে আছে এরপরে আমার এরকম লাগে না আমার হয়তোটা আমার প্রবলেম হয়তো আমার হিন মন মানসিকতা হয়তো আমার ছোট নিচ মন মানসিকতা আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আমার এই নিচ মন মানসিকতার জন্য তবে আমার এমনই মনে হয় দেখলে তোমার কাছে মনে হয় এখন লাভ দিলে দশ হাত উপর উঠে করছো ক্ষমতা বেড়ে গেছে যে মেয়েরে করবা সে আর ফিরাইতে পারবে না যেখানে চাকরির জন্য ড্রপ করবা এখন চাকরি হয়ে যাবে তোমার এখন যদি তুমি কারো সাথে ঘুষা ঘুষি মারামারি লেগে যাও তোমার সত্যি বেড়ে যাবে তুমি জিতে যাওয়া দাড়ি কাটছো এই জন্য আমার এরকম মনে হয় না আমার কাছে তোমার সিদ্ধ ডিবের মতো লাগে আপনি নিজে তো সেভ করেন ঠিক ঠিক বলছেন আপনার কাছে কি মনে হয় আপনি ঠিক ব্যাটেকি ঠিক ব্যাটিক হবে আমি একবারও জিজ্ঞেস করছি ঠিক একবারও জিজ্ঞেস করছি আমার আমার আমি যা বলি তার যদি সত্যায়ন আপনি করতে হয় তাহলে আমি কি পরীক্ষা দিতে আসছি মানে আমি বলবো ঠিক কিনা আপনি বলবেন ঠিক তারপরে ঠিক হবে তাহলে আমি কি এখানে আমি আমাকে আনছে কেন আমাকে আনসার নেই বুঝে বলার জন্য এবারে যদি আমার ভুল হয় আপনি সংশোধন করে দিবেন আমি আপনাকে ঠিক যে আপনারা বলবো ঠিক আপনি ঠিক বললে আমার গা গরম হয়ে যাবে ও আল্লাহ কত মানুষ ঠিক বলে এভাবে ঠিক ব্যাটিক হয় না ভাই এই পুরো পৃথিবীর সব মানুষ যদি কোনো একটা ঠিককে ব্যাঠিক বলে এটা ঠিক থেকে যাবে এই পুরো পৃথিবীর সব মানুষ যদি একটা ব্যাটিককে ঠিক বলে এটা ব্যাটিক থেকে যাবে আচ্ছা আমি দুই তিনবার ঠিক কিনা ঠিক কিনা জিজ্ঞাসা করবো আপনারা জবাব দিবেন তাইলে আশা করি মনের ভিতরে যেটা এতক্ষণ না বলতে পারার কষ্টটা চলে যাবে ঠিক কিনা ঠিক কিনা ঠিক কিনা কোন সাবজেক্ট হওয়া লাগবে না ঠিক কিনা এটাই একটা সাবজেক্ট এটাই ঠিক এবং ধরেন আমি বলি আমাদের অবস্থা এমন আমাদের অবস্থা এমন আমি দেখলাম যে ধরেন এক্স ওয়াই রে ঘুষি দিছে আমি হলাম জ্যাড এটা দেখছি এক্স ওয়াই রে ঘুষি দিছে আমি জ্যাড দেখছি এখন এক্স আইসা যখন আমার বলো যে জামশেদ ভাই কোন জীবনে বেয়াদবি দেখছেন না আপনার সাথে কোনোদিন বেয়াদবি বসি না আসলে করেন নাই ভাই আমি বাড়ছি

বলে ছেলে খুব ভালো জীবনেও বেয়াদবি করে নাই মাঝে মধ্যে সিগারেট খায় মনে হয় আমাকে দেখি ভাবে হাত এইভাবে রেখে দেয় পিছনে হ্যাঁ মানে আমার সামনে খায় না এ হলো যে ছেলের আদব ওনার সামনে খায় না এই জন্য ছেলের আদব আল্লাহর সামনে খায় কোনো রহস্য আল্লাহ আমাদেরকে বসে তো ফিকদান যাই হোক শোনো ছোটো ভাই আমার তোমাদের সামান্য কিছু নসিহত করে চলে যাব আমার প্রাণ প্রিয় দিনী ভাই আল্লাহ সুহান ও চায়লা আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে এবং তিনি যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই তিনি আমাদের সৃষ্টি করেছেন যেমনটা তিনি কোরআনুল খেরিমে বলেন তিনি মাতৃগর্বে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন আমাদের আকৃতি কে গঠন করেছে বিয়ে সাদী অমুক মেয়ে সুন্দরী অমুক ছেলে সুন্দর এই জন্য তোমার সময় আসার অপেক্ষা না করে জেনা ব্যবিচারে লিপ্ত হয়ে দাঙ্গা ফাঁসাতে লিপ্ত হয়ে যেও না তিনি সুভান চাহারা যেভাবে খুশি উনি যেটা ইচ্ছা করেছেন পছন্দ করেছেন এভাবেই তিনি মেয়ে অথবা ছেলে তোমাকে অথবা তোমার বোনকে তোমাকে অথবা তোমার স্ত্রীকে তোমার বাবা অথবা তোমার মাকে সৃষ্টি করেছেন যেভাবে তিনি ইচ্ছা করেছেন সময় আসার পূর্বে জেনা ব্যবচারে লিপ্ত হয়ে সমাজ জাতি বিশৃঙ্খল করে তুলিও না তোমরা সামাজিক ফিতনা ফাসাদ পারিবারিক দণ্ডে তোমরা নিজেরা একে অপরের ধ্বংস কামনা করিও না গান বাজনা থেকে বিরত থাকো হে যুবকরা পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো অথচ আল্লাহ সুভান ও চায়লা সুরা লুকমানে বলেন

ঠাট্টা বিরূপে মেতে ওঠে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রাসুল সাল্লাম বলেন আমার উন্মতের মধ্যে আমার উন্মতের কিছু লোক মধের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাআলা তাদের ভূগর্ভে বিলীন করে দেবেন এবং কিছুকে আকৃতি বিকৃত করে দেবেন গান বাজনা থেকে বিরত থাকো মুনাফিকরা চায় তোমরা তোমাদের সুন্দর জীবন ও যৌবন গান বাজনায় মেতে উঠে গান বাজনায় ভুলে গিয়ে নিজেদের ভবিষ্যৎ নিজেদের দিন আখলাক চরিত্র নিজেদের জীবনের গুরুত্ব যৌবন তোমরা বিসর্জন নাচো সেভাবে নাচো যেভাবে নাচায় সেভাবে নাচো তোমরা তাদের অ্যালগরিদমে চলে আসো তারা আজকে এই গান কালকে ওই গান আজকে এই সিনেমা কালকে ওই সিনেমা পরশু অমুক সিনেমা চলে আসছে আসতেছে আসবে বানাইছে বানাবে বানাতে পারে তোমাদের একটা চক্রের ভিতরে তারা রেখে দিয়েছে ইয়া শিবাব হে যুবকরা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তার চেয়ে তুম তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামের দিকে ঠেলে দাও তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে নেশায় নিজেকে উজাড় করে দিয়ে উৎসর্গ করে দিয়ে তারা চায় তোমরা জাহান নামের নিকটবর্তী হয়ে জাহান নামের গভীরে গহবরে তোমরা বিলীন হয়ে যাও তারা চায় তোমরা শৈতলের ফাদে পা দাও তোমরা আল্লাহ দ্রোহিতায় মেতে ওঠো তারা চায় তোমরা নেশা করে আল্লাহ তার রসুলের দ্রোহিতায় মেতে মেতে ওঠো অথচ আল্লাহ সুবানা চায়লা চায় তোমরা সফল হও সফলতার দিকে আসো তিনি সুবানা চায়েলা বলেন আই ইয়ো হাল্লাদি না মানু হে তোমরা যারা ঈমানেনেছো কারা কার আমরা ঈমানেনেছি রবের প্রতি তাকবীর আল্লাহ ইমানের স্বীকার하라 আল্লাহ কার প্রতি ইমান আনছি আল্লাহ তিনি আরশের মালিক কে আল্লাহ বিচার দিবসের কে আল্লাহ জান্নাত জাহান্নামের মালিক কে আল্লাহ সুস্থতার কে আল্লাহ রিজিক দাতার কে আল্লাহ আমরা ওনার প্রতি ইমান আনছি তিনিই বলেন ইয়া ইয়া আল্লাযিনা আমানু তাহলে আমাদের কি বলছেন যারা আমরা ইমান আনছি সবাইকে বলেন যে বেঈমান মুশরিক কাফের ওকে বলেনি তিনি সুবহানাহু ওয়া আমাকে আপনাকে আমাদের আমরা যারা ইমান এনেছি ওদেরকে বলছেন যে ইননামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ফাজতানিবু ফাজতানিবু হে তোমরা যারা ঈমান এনেছো নিশ্চয়ই মদ জুয়া মূর্তি পূজার বেদীয় ভাগ্য নির্ণয় করা তো কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ ফাজিতানিবু তোমরা এটা থেকে বিরত থাকো তোমরা এটা বর্জন করো ফাজিতানিবু লাআল্লাকুম তুফলিহুন মদ জুয়া এগুলো তোমরা বর্জন করো লাআল্লাকুম তুফলিহুন যাতে তোমরা সফল হও মুনাফিকরা চায় মদ জুয়া খেলাধুলা হাসি তামাশায় আমরা আমাদের জীবনটাকে বিলিয়ে দেই উৎসর্গ করে দেই জাহান নামের অধল নিচে আমরা নিজেদেরকে কি বলে এটাকে মানে মানে আমরা জাহান নামের নিম্ন পর্যায়ে পৌঁছে যাই এটা হচ্ছে মুনাফিকদের চাহিদা গান বাজনা নেশা জুয়া এগুলো দিয়ে আমাদের কি করবে মোবাইলে জুয়া খেলা যায় কিনা এখন খেলা তোমরা কেউকে হাব ঝ রাসুল সাল্লাহ হলে সা্লাম বলেছেন আমার উন্্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় হবে কি হবে একটু আমার সাথে বলিয়েন রাসুল সালাহ সালাম বলেছে আমার উন্্মতের মধ্যে অনেক সম্প্রদায় হবে কি হবে। যারা জেনা রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করে নেবে হালাল করবে মদ জুয়া কি মদ জুয়া এবং জেনা ব্যাবিচার বলেন জেনা ব্যাবিচার এগুলোকে হালাল করে নেবে যেমন আজকের দিনে কোনো ছেলে যদি পার্কে আজকের দিনে কোনো মেয়ে ছেলে যদি পার্কে হাত ধরে হাঁটে ওরা মনে করে আজকের দিনে ছেলে মেয়ে বিবাহ করেনি ভিডিও কলে কথা বলে ওরা এটাকে জানা মনে করে ওরা তো ওরা ভাবে আমরা তো লঙ্গ হইনি আমরা তো দুইজন উলঙ্গ হইনি দুইজন আমরা কোনো গোপন সম্পর্কে জড়িত হয়নি ওরা মনে করে শুধু দৈহিক মিলনই হচ্ছে জেনায়ের বাহিরে আর জেনা নাই ওরা বলে এই জন্য আপনি দেখবেন কিছু ছেলে প্রশ্ন করবে হুজুদের কাছে করে আমি তো আসলে বড় আলেম না অনেক আলেমের কাছে প্রশ্ন যায় যে আমি আর নিয়েন না মনে কষ্ট নিয়েন না লজ্জা পাইয়েন না এই তোমাদের যে ক্যামেরাগুলো তোমরা এখন ঘুরাবা না কেন একদম যেভাবে সেভাবে স্টিল থাকুক আমি কাউকে লজ্জা দিতে চাই না যাদের হাতে মোবাইল আছে বন্ধ করে দাও দুই মিনিটের জন্য আবার তোমরা চালু করি আমি একটা পরীক্ষা নেব যাদের হাতে মোবাইল আছে তোমরা বন্ধ করে দাও যেগুলো চলতো সেগুলো তো কাউকে দেখা যাচ্ছে না আমি যে প্রশ্ন করবো স্টেজের আশেপাশে আপনারা কেউ হাত তুলিয়েন না কেমন কারণ ওই ক্যামেরায় চলে আসবে তো আমি চাই না আমার কোনো মুসলমান ভাইকে আমি অপমান করি এটা আমি চাই না আমি চাই না ওর সম্মান নীল আমি উঠে যাক ফেসবুক উঠে যাক ইউটিউব উঠে যাক আমি চাই না আমি চাই ইসলাস সংশোধন আমি কি চাই সংশোধন আমি একটা প্রশ্ন করব আপনারা সত্যি জবাব দিবেন আমাকে কথা দেন লজ্জার কিছু নয় কেউ না কেমন এখন আমি আপনাদের একটা প্রশ্ন করব আপনার জবাব দিয়ে এবং কেউ কারো দিকে তাকায়েন না এটা কিছু না এটা আফসোসের কিছু এটা লজ্জাস্কর কিছু এটা মানে মাথা নত হয়ে নাকে কে দেওয়ার চাইতে বেশি লজ্জাস্কর কিছু আমি জিজ্ঞেস করবো এটা আফসোস আফসোসের কিছু হাসি কিছু হবে না তবে আমি অনুরোধ করবো কেউ কারো দিকে তাকাবেন না কেউ কারো দিকে ক্যামেরা করবেন না সত্যি করে জবাব দিবেন আমি শুধু ইসলাহের জন্য জিজ্ঞেস করতেছি যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারোটা যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকায়েন না কেউ কারো দিকে তাকায়েন না সবাই নিচের দিকে নিচের দিকে তাকান নামান ওল্লাহি যা আমি দেখছি আমি এই স্টেজ থেকে যা দেখছি এরা যা দেখছে তা যদি আপনারা সামনের যারা আছেন দেখতে লজ্জায় মাথা নত হয়ে যেত এ হচ্ছে আমাদের ইসলাম এ হচ্ছে আমাদের ইসলাম বাবার লজ্জা করে না তার ছেলে বেনামাজ শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই বেনামাজ মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বেনামাজি বড়ো ভাইয়ের লজ্জা করে না ছোট ভাই বেনামাজি ছোট ভাইয়ের লজ্জা করে না বড় ভাইয়ের সামনে বেনামাজি সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অথচ সে জনপ্রতিনিধি বিচারকের লজ্জা করে না ওই সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজেরই বেশি খেলা ওর নিজে নামাজ আদায় করে না তো ওই জন্য এটা বলে অথচ জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় আর মুসলিম ও গুনহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হইনি গুনাহাগার মুসলমান আর গুনহাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনাহগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা আল্লাহর ইচ্ছা জান্নাতে যাবে শাস্তি পেয়ে হলো যাবে আর বেঈমান গুনাহগার কাফের গুনাহগার মুশরিক গুনাহগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোনো অবকাশ নেই সলাত নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সলাতকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও পাঁচতলা মসজিদ এজন্য করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় না ফজরের জন্য করেনি ধিকার এমন পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি সেই মনীয় লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগতভাবে বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাঁচতলা মসজিদ তুমি ফজর জোহর আসর মাজরে বেশা পাঁচ ওয়াক্ত নামাজের পরিকল্পনা করে করি শুধু জুমার নামাজকে পরিকল্পনা করে করেছ তুমি সরাতুল জুমাহাকে সাপ্তাহিক অনুষ্ঠান রীতির আওয়াজে পরিণত করেছ তুমি সরাতকে সপ্তাহের এক ওয়াক্তে গিয়ে ঠেকিয়েছ সলাদ মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে তুমি মসজিদের সভাপতি তুমি নিজেই তো সলাত সত্যি কথা বলেন যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারে একটু হাত তোলেন তো পড়েন সবসময় আচ্ছা বলেন তো টাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য ফ্যান এসি যারা সলাত করে এত দরকার না মানে হইলে ভালো গরম লাগে ফ্যান চললে বাতাস লাগবে নালে ঘামায় যাবে একটু কার্পেট হলে ভালো নালে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত হাঁটু অথবা ওই যে পায়ের এটাকে কি বলে ভাই পায়ের যে জায়গাটার নাম কি বলে সরি টাকনু তো টাকনু এই হাঁটুটা নালে কালো হয়ে যাবে ফ্লোর এই তো একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা ওই চাপ খেয়ে এই তো আর কি কার্পেট দিলে একটু আরাম লাগে সলাতে দায়কে কি কার্পেটের অপেক্ষা করে ফ্যানের করে শীত গরম বুঝেও বুঝে কার জন্য এই সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদ গুলো বানিয়ে রাখেন শুধু জুমার মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিচ্ছু না বানান বানান আল্লাহ তৌফিক দিকে একসময় ভরে যাবে ইনশাআল্লাহ ভরে যাবে ইনশাআল্লাহ কারণ দিন অনেকের কাছে স্পষ্ট এখন বাসা আপনার আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বীরা আজকের দিনে যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজি মানে ওদেরকে দ্রুত করে দিছে ওদেরকে কি করে দিছে ফাস্ট করে দিচ্ছে এছাড়া মুরব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলার তো আপনার যুগের যেই জোয়ান পোলাপান ছিল এখনকার যুগের কি অনেকেই দাঁড়িয়ে রাখে না বলবে যে হ্যাঁ আগের তুলনায় এখন অনেক বেশি রাখে এখন অনেক ছেলে পেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পেলে পাঁচত্তর নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে আশা আল্লাহ এরকম আছে এখন এখন অনেক মানুষ দিন শিখতে চায় একটা সময় মাহফিলে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরব্বীরা যারা আছেন করা যেত এখন মানুষ চায়